দেশ গড়তে জুলাই পদযাত্রা উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি মৌলভীবাজার জেলার আয়োজনে পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের মৌলভীবাজারের head of news Khaled Chowdhury. ক্যামেরায় ছিলেন অশ্বিনী সিনহা।
দেশ গড়তে জুলাই পদযাত্রা উপলক্ষে 26 জুলাই 2025 জাতীয় নাগরিক পার্টি NCP মৌলভীবাজার জেলার আয়োজনে পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে মৌলভীবাজার জেলার প্রধান সমন্বয়কারী ফাহাদ আলম সহ কমিটির যুগ্ম সমন্বয়কারী এহসান জাকারিয়া, তামিম আহমদ, সৈয়দ মুসলে সালেকিন, খালেদ মাহমুদ, কবিরুল হক রুমন সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস ও ফারজানা দিতি সহ অন্যান্যরা। পদযাত্রাটি মৌলভীবাজার কেন্দ্রীয় শহীদ মিনার হতে শহর প্রদক্ষিণ করে বেরপাড়ে সমাপ্ত হয় এবং পথসভা অনুষ্ঠিত হয়। NCP নেতাকর্মীরা নতুন দেশ গড়ার লক্ষ্যে তাদের প্রত্যয় এবং পদক্ষেপ অব্যাহত রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করে বক্তব্য রাখেন।
জুলাই আগস্টে আমরা বলেছিলাম একটি নতুন বাংলাদেশ লাগবে, একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেমে, পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালিত হতে দেব না।
নতুন বাংলাদেশ গড়ার দাবি রেখে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ!
NCP এটা নিয়ে কাজ করবে। আমাদের সেই শহীদ ভাইদের রক্তের শপথ, যে আকাঙ্ক্ষা থেকে আমাদের ভাইরা জীবন দিয়েছিল, জাতীয় নাগরিক পার্টি সেই আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না।
পদযাত্রা ও পথসভার আগে মৌলভীবাজার জেলা কমিটি প্রেস কনফারেন্সের মাধ্যমে তাদের ব্যাপক প্রস্তুতির কথাও সাংবাদিকদের কাছে তুলে ধরেছিল।
আমরা প্রচুর উৎসাহ এবং উদ্দীপনা পাচ্ছি, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম সহ যাদের দেখে জুলাই বিপ্লবটা সংগঠিত হয়েছিল, তাদেরকে দেখার জন্যে এবং তাদেরকে সামনাসামনি দেখার জন্যে আমাদের মৌলভীবাজার জনতা, ছাত্র জনতা খুব আগ্রহী হয়ে আছেন এবং সবাই আমাদের সাথে যোগাযোগ করছেন এবং স্বপ্রণোদিত এই ছাত্র জনতাটা ব্যাপক হারে প্রচার চালাচ্ছে।
সারা দেশে উজ্জ্বল হলো না।
Khaled Chowdhury, Channel S News, Moulvibazar.